চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন যে বাংলাদেশ পুলিশের যে স্পেশাল ব্রাঞ্চ, এখানে কিন্তু একটা নিয়োগ চলতেছে, সকলে জানেন। আর এখানে পদের নাম হলো দপ্তরি পদ। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন যে ভাই দপ্তরি পদের কি আসলে যে আইডি কার্ডটা দেবে এটা কি আপনার পুলিশের আইডি কার্ড দেবে কিনা, অ্যান্ড যে যে পোশাকটা পরিধান করে এসবি, যেহেতু পুলিশের স্পেশাল ব্রাঞ্চের আলাদা একটা পোশাক রয়েছে পুলিশের, সেই পোশাকটা পাবে কিনা সেই বিষয়ে অনেকে জানতে চেয়েছেন। আজকের ভিডিওতে আমি সেই বিষয়ে আপনাদের তাৎক্ষণিক জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তারপর দপ্তরি পদ নিয়ে গুরুত্বপূর্ণ কথা থাকবে এবং যেহেতু আবেদনের আর অল্প কয়েকদিন বাকি আছে, যারা এখনো আবেদন করেন নাই তারা কিভাবে করবেন সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, আপনাদের আমি একটু দেখে জানিয়ে দিচ্ছি। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে কিন্তু দেখার একটা সুযোগ করে দিবেন। তার মানে আমরা চলে আসলাম নিয়োগ বিজ্ঞপ্তিতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ। এইখানে কিন্তু এই নিয়োগটা কিন্তু ভাই পূর্ণ নিয়োগ। আগে যারা অ্যাপ্লাই করছেন তাকে তাদের আবার অ্যাপ্লাই করতে হবে কিনা সেই বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দপ্তরি পদ রয়েছে। আহ এখানে কিন্তু একটা বিষয় বলে দেই, আঠারো থেকে বত্রিশ বছর বয়স, যারা বিবাহিত আছেন, অবিবাহিত আছেন, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে একটা আবেদন করার সুযোগ রয়েছে, আবেদন করতে পারবেন। ন্যূনতম কিন্তু এসএসসি পাস বা দাখিল পাস থাকতে হবে আপনাদের আবেদন করতে হলে। এই যোগ্যতা কিন্তু অবশ্যই থাকতে হবে। উচ্চতার পরিমাপ নাই, কোনো ধরনের কোনো পরিমাপ নাই। এখন আশা করি নিয়োগটা বুঝছেন কি বিষয়। মেন বিষয় চলে আসি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার একটা সুযোগ করে দিবেন। এখন সর্বোপরি বিষয়বস্তুটা হলো ভাই, আপনার যে আইডি কার্ড পাবেন যে চাকরি হওয়ার পরে, এটা কিন্তু ভাই আপনার পুলিশের আইডি কার্ড পাবেন। এখানে লেখা থাকবে পুলিশের স্পেশাল ব্রাঞ্চ, এখানে কিন্তু আপনার পদবি থাকবে, যদি দপ্তরি পদে আপনার চাকরি হয় দপ্তরি পদ থাকবে, লেখা থাকবে, সর্বোপরি সর্ববিষয় থাকবে, আইডি কার্ডটা এটা পাবেন। এখন পুলিশের পোশাক, যেমন পুলিশের স্পেশাল ব্রাঞ্চের পোশাকটা কিন্তু পুলিশের মতোই, কিন্তু আপনার লোগোটা শুধু স্পেশাল ব্রাঞ্চের, এই সাইডে যে লোগো থাকে এটা শুধু স্পেশাল ব্রাঞ্চেরই লোগোটা থাকে। এখন সর্বোপরি অনেকে জিজ্ঞেস করতেছেন যে ভাই আসলে কি আপনাদের যদি চাকরি হয় পুলিশের পোশাক দেবে কিনা? না ভাই, দপ্তরি পদে কোনো পুলিশের আপনার পোশাক পুলিশের এরকম থাকবে না। অনেকে আমাকে ফোন দিচ্ছেন বা এই বিষয়ে একটা ভিডিও একটু আপলোড দেন, তাদেরকে বলবো যে এরকম কোনো পোশাক কিন্তু আপনাকে পুলিশের পক্ষ থেকে পুলিশের যে ড্রেস এরকম কোনো ড্রেস থাকবে না, আপনাদের সিভিল পোশাক থাকবে, সচরাচর যে পোশাক পরিধান করেন সেগুলো থাকবে, পুলিশের পোশাকগুলো থাকবে না। আশা করি বুঝতে পারছেন। এখন গুরুত্বপূর্ণ বিষয়টা হলো আবেদন কিন্তু চলতেছে ভাই। যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যারা ঘরে বসে নির্ঝামেলা অ্যাপ্লাই করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন, আবেদনের নিয়মাবলী সবকিছু বলে দেবো। যারা অলরেডি অ্যাপ্লাই করছেন তাদের জন্য একটি সাজেশন রয়েছে, যারা স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। অ্যাপ্লাই ডেট কিন্তু ভাই আর মাত্র অল্প কয়েকদিন সময় আছে, যারা অ্যাপ্লাই করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এর কাজ কি, সুযোগ সুবিধা নিয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম।